নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে উঠে এলো বড় আপডেট। ৫০০ টাকা বাড়ল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান। নতুন অনুদানে কত টাকা করে পাবেন সকলে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন। এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গের নারী ক্ষমতায়নের ইতিহাসে অন্যতম মাইল ফলক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য সরকার এই প্রকল্পের উপভোক্তাদের জন্য একটি বিরাট সুখবর নিয়ে এলো। ২০২৬ থেকে ২৭ অর্থবর্ষের রাজ্য বাজেটে মহিলাদের অর্থনৈতিক সুরক্ষাকে আরও সুদৃঢ় করতে এই জনপ্রিয় প্রকল্পে বড়সড় আর্থিক বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ২০২৬ সালের ৫ই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা অন্তর্বর্তী বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মা বোনেদের জন্য এই উপহার ঘোষণা করেন। মূল্যবৃদ্ধির বাজারে মহিলাদের হাতে আরও বেশি নগদ অর্থ তুলে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার মাসিক ভাতার পরিমাণ এক ধাক্কায় ৫০০ টাকা করে বৃদ্ধি করেছে। সরকারি সূত্রে খবর, এই বর্ধিত ভাতা ২০২৬ সালের ফেব্রুয়ারি মাস থেকেই কার্যকর হবে এবং সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বাজেটের এই ঘোষণার ফলে জেনারেল এবং এসসি ও এসটি উভয় ক্যাটাগরির মহিলাদেরই মাসিক প্রাপ্তি অনেকটা বেড়ে গেল। নতুন কাঠামো অনুযায়ী টাকার পরিমাণ হল, জেনারেল ও ওবিসিরা আগে যেখানে মাসে ১,০০০ টাকা করে পেতেন, এখন তা বেড়ে হচ্ছে ১,৫০০ টাকা, অর্থাৎ বছরে মোট ১৮,০০০ টাকা। এসসি ও এসটিরা আগে মাসে ১,২০০ টাকা করে পেতেন, নতুন নিয়মে তা বেড়ে দাঁড়াচ্ছে ১,৭০০ টাকা, অর্থাৎ বছরে মোট ২০,৪০০ টাকা। কারা এই সুবিধা পাওয়ার যোগ্য? টাকার অঙ্ক বাড়লেও প্রকল্পের মূল উদ্দেশ্য এবং যোগ্যতার মাপকাঠিগুলি স্বচ্ছ রাখা হয়েছে। নতুন করে আবেদন করতে বা সুবিধা চালু রাখতে হলে নিম্নলিখিত কিছু বিষয়গুলি নজরে রাখা প্রয়োজন, যেমন বয়স সীমা ও বাসস্থান। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে হতে হবে। পারিবারিক অবস্থান, পরিবারের মহিলা প্রধান বা প্রাপ্তবয়স্ক মহিলারা আবেদন করতে পারবেন। অযোগ্য কারা? যারা সরকারি চাকরি করেন বা নিয়মিত সরকারি পেনশন পান তারা এই প্রকল্পের আওতাভুক্ত হবেন না। বাধ্যতামূলক নথি, এই প্রকল্পের সুবিধা পেতে স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যিক। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, নতুন করে আবেদন বা তথ্যের হালনাগাদ করার জন্য যে নথিগুলি হাতের কাছে রাখা জরুরি: ১. স্বাস্থ্যসাথী কার্ড, ২. আধার কার্ড, ৩. নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস IFSC code সহ, ৪. জাতিগত শংসাপত্র হলে, ৫. সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। সরকারের এই সিদ্ধান্তে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা উপকৃত হবেন এবং তাদের দৈনন্দিন পারিবারিক খরচ ও স্বাস্থ্যের প্রয়োজনে এটি একটি বড় অবলম্বন হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।